হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজও কিন্তু চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু চাকলাধামে চলে এসেছি, লোকনাথের জন্মস্থানে। তো এখানটায় লোকনাথ বাবার জন্মস্থানে এখানটায় চলে আসলাম। তো আমরা কিন্তু ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে। আর আমরা বেরিয়েছিলাম বিকেলবেলার টাইমে, যেতে যেতে সন্ধে হয়ে গেছে। বিকেল বলতে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়েছিলাম, সন্ধে হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে গেছে, কিন্তু সারা দিকে লাইট জ্বলছে বলে বোঝা যাচ্ছে না যে সন্ধেটা কতটা হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি। আর মন্দিরটা দেখুন, মানে যতই রাত হোক এখানে লোকজন সবাই ভর্তি থাকে। আর এখানটায় কিন্তু সমস্ত কিছুর পরিষেবা খুব খুব সুন্দর। আর ভীষণ বড় মাঠ আছে এখানটায় ঘোরার মতন, প্রচুর বড় মাঠ। আর এখানটায় প্রচুর দূরের থেকে দূরের থেকে লোক আসে, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। আর এখানটায় কিন্তু আছে থাকার জন্যে গেস্ট হাউস। তো এখানে যদি অনেক দূরের থেকে মানুষজন বেড়াতে আসে, যদি না থাকতে পারে, তো তার জন্য মানে দিনের দিন যদি বাড়ি না যেতে পারে, তো এখানটায় গেস্ট হাউস আছে। আর এখানটায় তো লোকনাথ বাবার ধামে প্রত্যেক দিনই ভোগ বিতরণ হয়। তো আমরা কিন্তু এসেছি, তো অনেক লোকজন ফাঁকা হয়ে গিয়েছে, কারণ আমরা সন্ধ্যের টাইমে। আর যারা এখানটায় গেস্ট হাউস নিয়ে রয়েছে তারাই কিন্তু একমাত্র এখানে রয়েছে অনেকটা রাত পর্যন্ত। তো আর ওটা হচ্ছে লিচু গাছ, লাইট জ্বলছে, মনে হচ্ছে চাঁদ মামা উঠে রয়েছে। তো লিচু গাছ, এদিকে আম গাছ, আম গাছেও যেন একদম পুরো তারার মতন আম হয়ে রয়েছে। তো এখানটায় প্রচুর গাছগাছালি আছে, আর প্রচুর প্রচুর মানে জায়গাটাও খুব সুন্দর। তো জ্যৈষ্ঠ মাসে কিন্তু ভীষণ জোরের অনুষ্ঠান হয় চাকলাধাম বলো লোকনাথ ধামে, তো হেভি জোরের অনুষ্ঠান হয়। তো তখন কিন্তু অনেক অনেক মানুষজন আসে। তো আমরা কিন্তু এক সাইডে চলে এসেছি, মানে এতটাই বড় মাঠ, তো এক সাইডে চলে এসেছি। তো আমরা এখান থেকে সন্ধে আরতি দেখে তারপরে কিন্তু ফিরবো। তো আমরা একটু ঘুরছি, আর এদিকে হাওয়াও হচ্ছে, ভালো লাগছে, প্রচণ্ড গরম তাতে, আর তার সাথে হাওয়া হচ্ছে, ভালো লাগছে। আর অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল একটু চাকলা ধামে আসবো, প্রায় এক থেকে দেড় বছর আমার যাওয়া হয় না। তো এখানটায় কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর সবাই বসেও পড়েছে সন্ধ্যা আরতির জন্যে। আর এখানটায় গান হচ্ছিল, লোকনাথ বাবার খুব সুন্দর একটা গান হচ্ছিল। তো ওই জন্যে আমাকে এখানটায় ভয়েস দিতে হলো, যেহেতু কপিরাইট এসে যায় যদি, ওই জন্যে। এটা তো আপনারা যারা ইউটিউব চ্যানেল করেন তো সবাই জানেন, তো ওই জন্যে কিন্তু আমি এখানটায় ভয়েস দেওয়াই শুরু করেছি। আর সন্ধ্যার আগে এখানটায় কিন্তু আগে গান দিয়েই শুরু হয়, তো খুব সুন্দর লাগে। আর ওপরে কিন্তু বিশ্রাম ঘর রয়েছে, তো এখন বিকেলবেলা ওখানটায় তালা মেরে রেখেছে। আর এগুলো হচ্ছে বিশ্রাম ঘরে যাওয়ার জন্যে সিঁড়ি। তো যাই হোক, আমি কিন্তু একটু ষাঁড় মহাশয়ের সঙ্গে, মানে বাবা ভোলেনাথের নন্দী ভিঙ্গি বলে, তো তার সাথে কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার খুব ভালোও লাগছে, খুব সুন্দর। আর আগে কিন্তু রঙগুলো কীরকম হয়ে গেছিলো, চাকলা মন্দিরের রঙটা নষ্ট হয়ে গেছিলো, আবারও রং করছে। তো রং পুরো কমপ্লিট হয়নি, রং করা চলছে, কাজ চলছে। তো যতটা পেরেছে এখন কাজ তো হয়েই যাচ্ছে। আর যাই হোক, তো আমরা কিন্তু এদিকে ওদিকে সারা দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো ফাইনালি কিন্তু আবারও চলে এসেছি। এই যে এখানে কিন্তু সন্ধ্যা আরতি যিনি করবে ব্রাহ্মণ, উনি হচ্ছে গোছাচ্ছিল। তো সন্ধ্যা আরতি পুরো কমপ্লিট হবে, তারপরে কিন্তু আমরা বাড়ি রওনা দেবো। তার আগে বাড়ি যাব না। তো দাঁড়িয়ে পড়েছি সন্ধ্যা আরতি দেখতে। আর এখানটায় কিন্তু ভিডিও করা নিষেধ আছে, মানে ভেতরে গিয়ে ক্যামেরা ভিডিও করা যাবে না, ওই জন্য আমি বাইরে থেকেই ভিডিও করছি। আর প্রত্যেকটা দেয়ালেই কিন্তু লেখা আছে এখানটায় ভিডিও করা যাবে না। তো যাই হোক, আমি ওই জন্যে বাইরে থেকেই ভিডিওটা করছি, আমি ভেতরে গিয়ে নিয়ম ভঙ্গ করব না। তো ভগবান সবার জন্যেই একই। তো আমি দূর থেকেই দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে সন্ধ্যা আরতি হচ্ছে। ছিল সন্ধ্যা আরতি সন্ধ্যাবেলা, আর এদিকে বাবা লোকনাথের গান হচ্ছিলো, জয় বাবা লোকনাথের একটা গান হচ্ছিল, তো খুব ভালো লাগছিল। তো সন্ধ্যা আরতির ভয়েসটা দিতে পারছি না, কারণ এখানেও গান চলছিল বলে ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে। নাহলে সন্ধ্যা আরতি করে সত্যি যে ঢা বাজনা বাজে, ঢাক বলো কাশি বলো যেটাই বাজে বেজে বেশ সন্ধ্যা আরতি করে, তো খুব খুব সুন্দর লাগে। তো আমি এখান থেকে দাঁড়িয়ে দেখছি, আর অনেক দূরের থেকে যারা এসেছে তারাও কিন্তু দেখো সবাই বসে কিন্তু এই সন্ধ্যা আরতি দেখার জন্যে বসে রয়েছে, তারা কিন্তু এখনও ফেরেনি। আর অনেকে বাসে করে যারা দূরের থেকে এসেছে তারা কিন্তু বাড়ি যাবে, তো তারাও কিন্তু সন্ধ্যা আরতি দেখার জন্যেই বসে রয়েছে। আর মন্দিরটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখনও ওপরের দিকটা রং করা হয়নি, রং করবে অবশ্য, আর ডিজাইন করেই রং করবে। আর আমি আর মেয়ে এবার ঘুরছি, আর খুব ভালো লাগছে। আর এদিকে হাওয়া হচ্ছিল প্রচণ্ড, চুল সব উড়ে উড়ে যাচ্ছে। তো যাই হোক, খিদেও পেয়েছিল, মানে সেই বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। তো ভাবছিলাম সন্ধ্যা আরতি দেখা হয়ে যাবে, তারপরে বেরিয়ে যখন বাড়ির দিকে রওনা দেবো রাস্তায় আমরা কিছু খাবার। দেখুন বন্ধুরা, কাঁঠাল গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে। তো মন্দিরের স্থানে যেখানে যা গাছগাছালি আছে প্রত্যেকটা গাছে ফল হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছিল। তো আমি ভাব মন্দিরের ভেতর দিকটা ঢুকছি। আর এটা হচ্ছে মানে দুটো গেট, এটা এক সাইডে মানে পেছনের সাইডের গেট, আর সামনের গেটটা তো আমরা প্রথমেই ঢুকেছি। তো পেছনের সাইডের গেটটা দিয়ে কিন্তু আমরা বাইরে বেরিয়ে এসেছি। তো যাই হোক, আবারও তোমাদের দাদাভাই কিন্তু আমাদেরকে ফোন করে বলল যে তুমি চলে এসো। তো তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করছিল, ফোনটা ওর কাছে দিয়েছিলাম, ও হচ্ছে ভিডিও করছিল। তো খুব সুন্দর লাগছিল, আর প্রচুর লোকজন থাকলে আরও ভালো লাগতো। তো লোকজন একটু কম আছে, সন্ধে হয়ে গেছে যেহেতু, ওই জন্য লোকজন অনেক কমে গেছে। আর যখন লোকজন থাকে তখন তো খুব ভালো লাগে। আর ইচ্ছা আছে জ্যৈষ্ঠ মাসে যখন মানে কি বলবো অনুষ্ঠান হয় লোকনাথের, ভীষণ জোরের অনুষ্ঠান হয়, তখন কিন্তু আমরা যাব, কি ভিডিও করব, তখন লোকনাথ বাবার প্রসাদও আমরা খাবো। তো সন্ধ্যাবেলায় কিন্তু কেউ আর পুজো দিচ্ছিল না, কারণ ওখান থেকে জিজ্ঞেস করলাম তো বললো এখন আর পুজো দেওয়া যাবে না। আর আশেপাশে যত দোকানপাট ছিল যেখান থেকে সবাই ফুল বাতাসা কিনে পুজো দেয়, তো সেই দোকানপাটগুলো সব বন্ধ হয়ে গেছিলো বলে আমাদের কিন্তু পুজো দেওয়া হয়নি। আমরা জাস্ট বেরিয়ে চলে এসেছি। আমাদের ইচ্ছে ছিল একটু পুজো দেবো। তো আমি সুস্থ হওয়ার পরে আমি ভগবানের কাছে গিয়েছি, আমার ভীষণ ইচ্ছা ছিল পুজো দেবো, তো পুজো দিতে পারিনি। তো পরের বার যাওয়ার ইচ্ছা আছে, আবার বেশ কিছুদিন পরেই যাব ইচ্ছা আছে, তখন গিয়ে পুজোটা দেবো, পুজো না দিলে হবে না। আর দেখুন বন্ধুরা, এই রাস্তার সাইডে যত জায়গা আছে সব কিন্তু দোকান বসে থাকে। তো এখন যেহেতু সন্ধে হয়ে গেছে ওই জন্য সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু চাকলাধামটা চেনা যাচ্ছে না, মানে আগে একরকম ছিল আর এখন কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটে গেছে। এখন এতটা সুন্দর হয়ে গিয়েছে, তো এখন চেনা যাচ্ছে না। তো বাইরের দিকটা ঘুরে আবারও আমি পুরো মন্দির চত্বরটা ঘুরছি, যেখানে সবাই বিশ্রাম করে। আর এখানটায় অনেকগুলোই লোকনাথ বাবা আছে, ছোট ছোট, তো প্রচুর লোকনাথ বাবা রয়েছে এখানটায়। তো যেদিকেই তাকাবে সেদিকেই লোকনাথ বাবা। আর তার সাথে এই দেয়ালের ডিজাইনগুলো ভোলে বাবা, তো ভোলে বাবার ডিজাইন করে দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে ভোলে বাবার ডিজাইনগুলো, তো খুব ভালোই লাগছে বেড়াতে এসে। তো যদি একটু সকাল সকাল আসতে পারতাম ভীষণ ভালো হতো, পুজোটা দিতে পারতাম, যা পুজোটা দিতে পারলাম না। আর প্রত্যেকটা দেয়ালেই কিন্তু ভোলে বাবার পুরো এক একটা দৃশ্য দিয়েই হচ্ছে কি রয়েছে, বেশ ভালো লাগছে। আর আমরা কিন্তু সারা দিকটাই ঘুরে ঘুরে একটু ছবি তুলছি আর তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি যে দেখো কত সুন্দর আমাদের উত্তর চব্বিশ পরগনার মধ্যেও কিন্তু কত সুন্দর সুন্দর বেড়ানোর জায়গা আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.